বনু মখজুম, এই মখজুম গোত্রের মিত্র ছিলেন আম্মার বিন ইয়াসের, হ্যাঁ, আর তার পিতা, এই এই পরিবারটি। এই বনু মখজুম গোত্রের বড় নেতা হচ্ছে আবু জাহাল লানহুল্লাহ, যার সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রত্যেক উম্মতের ফেরাউন রয়েছে, আর আমার উম্মতের ফেরাউন বড় ফেরাউন হচ্ছে আবু জাহাল। মুসা আলাইহিস সালাম যুগের ফেরাউন ছিল ওই ফেরাউন, মিশরের ফেরাউন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত মানে উম্মত মানে কি? উম্মত মানে যারা ইসলাম কবুল করেছে তারাই শুধু নয়, কিন্তু উম্মত দুই ভাগে বিভক্ত। উম্মত দুই রকম, এর আগে অনেক আলোচনায় বলেছি। একটি হচ্ছে উম্মতে ইজাবা, আর আরেকটি হচ্ছে উম্মতে দাওয়া। উম্মতে ইজাবা মানে এমন উম্মত যেই উম্মত দাওয়াতে সাড়া দিয়েছে, ইসলামের দাওয়াতে সাড়া দিয়েছে, মানে যারা ইসলাম গ্রহণ করেছে মুসলিম, এরা হচ্ছে উম্মতে ইজাবা। আমরা হচ্ছে উম্মতে ইজাবা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত আমরা কবুল করেছি যেইভাবে হোক না কেন, কেউ নিউ মুসলিমে কবুল করেছে, কেউ জন্মসূত্রে পেয়েছে আর ওটার হেফাজত করেছে, এটা হচ্ছে উম্মতে ইজাবা। আরেকটি উম্মত হচ্ছে উম্মতে দাওয়া, মানে এমন উম্মত, এমন জাতি যাদের কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত নিয়ে নবীকে পাঠানো হয়েছে, যাদের উদ্দেশ্য নবীকে পাঠানো হয়েছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চোদ্দশো বছর আগে সারা বিশ্বের সমস্ত মানুষের জন্য পাঠানো হয়েছে নবী করে। সে মানুক আর নাই মানুক, যদি মানলো তাহলে উম্মতে ইজাবা, ডাকে সাড়া দিল, আর মানলো না দাওয়াতের ক্ষেত্র। উম্মতে দাওয়া মানে নবীর দাওয়াতের ক্ষেত্র, কিন্তু এই ক্ষেত্রে ফসল জন্মায়নি, উর্বর শক্তি নেই, সুতরাং ইসলাম কবুল করেনি তারা। উম্মতে দাওয়া। আবু বকর, উমর, উসমান, আলী যারা মুমিনিন সাহাবায়ে কেরাম, তারা হচ্ছে উম্মতে ইজাবা। আর আবু জাহাল, আবু লাহাব, আবু তালেব, উতবা, শাইবা, রাবিয়া, মক্কার কাফের নেতারা, উমাইয়া, এরা হচ্ছে উম্মতে দাওয়াত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দেওয়ার জন্য পাঠানো হয়েছে, তাদেরকে দাওয়াত দিয়েছেন, কিন্তু দাওয়াত কবুল করেনি হতভাগারা। তো আমার উম্মতের ফেরাউন আবু জাহাল এই অর্থে উম্মত, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেমন উমারের জন্য পাঠানো হয়েছে, আবু বকরের জন্য পাঠানো হয়েছে, তেমনি আবু জাহালকে হেদায়েত করার জন্য পাঠানো হয়েছে। এই জন্য ত্রুটি করেননি, ইসলামের দাওয়াত সকলের কাছে পৌঁছিয়েছেন। এই আবু জাহালের নেতৃত্বে এই মখজুম গোত্রের লোকেরা যখন জানতে পারলো যে আম্মার, ইয়াসের এই পরিবার, সুমাইয়া, এরা ইসলাম কবুল করেছে, তখন এদেরকে নিয়ে মক্কায় আবতাহ এলাকা, যেটা হ্যাঁ সমতল এলাকা রয়েছে, সেই এলাকা বেরোতো, আর সেখানে গরম পাথরের উপর তাদেরকে শুয়ে দিত এবং তাদের উপর হ্যাঁ শাস্তি নির্যাতন চালাতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সেখান থেকে অতিক্রম করতেন, দেখতেন চোখে, কিন্তু কিছু করতে পারতেন না, কিছু করার ক্ষমতা নেই। জি, সুতরাং অনেকে যে আবেগী আজকাল, আগে আবেগী হলে হবে না। হ্যাঁ, এত জুলুম অত্যাচার হচ্ছে মুসলিমদের ওপর, আর আলেমরা হ্যাঁ নীরবতার ভূমিকা পালন করছে, আলেমদের কি হয়ে গেছে কথা বলে না। আরে কথা বলে করবেটা কি?
কথা বলে উপকার না করে দিতে হবে না, শুধু একটা করে স্ট্যাটাস ঝেড়ে দিতে পারলে কাজ হয়ে গেল না। ফেসবুকের জেহাদ এগুলো, বোঝা গেছে? সোশ্যাল মিডিয়ার জেহাদ, মানে সোশ্যাল মিডিয়ার জেহাদে কোনো ফায়দা নেই। কাজ কিছু করে দেখেন, দশটা লোক যদি তৈরি করে দেন, যে এমনভাবে লোক দশটা লোক তৈরি করে দিতে পেরেছি যে এই লোকগুলিকে আল্লাহ যদি সুযোগে দেয় কোনো সময় বের হওয়ার আল্লাহ রাস্তায়, তাহলে সে হয় গাজী হবে আর না হয় শহীদ হবে, প্রস্তুত আছে। এটা হলো কাজের কাজ। এইরকম কাজ করেন, কিছু কিছু লোক তৈরি করেন যারা আল্লাহকে ছাড়া কাউকে ভয় করবে না, এবং যারা মরণকে ভয় করবে না, যারা শহীদ হওয়ার জন্য পিপাসিত আগ্রহী, এইরকম কিছু লোক তৈরি করে দেন, পারলে এগুলো করেন। কিন্তু শুধু বড় বড় লম্বা লম্বা লেকচার দেবেন, যে কোনো পরিস্থিতি হোক, যে কোনো নতুন কিছু সমস্যা হোক না কেন, একটা কিছু মন্তব্য করতে হবে, একটা লেকচার ঝাড়তে হবে, না দেখেন না এত বড় সমস্যা চলছে কিছুই বলছেন আলেম সমাজ, এসব কথা কোনো কাজে আসবে না। কাজের কাজ করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় লেকচার ঝেড়েছেন, কিছুই বলেননি। আবু জাহাল তোমার উপর আল্লাহ লানত হোক কথা বলেছেন, বললে ইসলাম থাকতো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতেন। যদিও আল্লাহর আল্লাহ ইচ্ছা করলে ঈসা আলাইহিস সালাম তো আকাশ উঠিয়ে নিতেন, সেটা আলাদা কথা। কিন্তু কথা হচ্ছে সাধারণভাবে আমাদেরকে ধরতে নর্মালি সাধারণ, জি, যে দুশ্মন এত শক্তিশালী আর আপনি তার সামনে একেবারে দুর্বল, তাহলে এই পরিস্থিতিতে কি না হতে পারে রিয়াকশন, জি, এটা বুঝতে হবে আপনাকে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই বলতেন না, এমন কি এই কথা বলা সাহস নাই যে আর এত জুলুম করিও না, একদিন আল্লাহ ধরবেন, এইটাও বলা সাহস নেই। বরং নিজের লোকদেরকে সান্ত্বনা দিচ্ছেন, কাফেরদেরকে একটা কথা বলার কোনো ক্ষমতা নেই, কত দুর্বল। সেই সময় ইসলাম এবং মুসলিমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাবরান আলে ইয়াসির, হে ইয়াসিরের পরিবার ধৈর্য ধারণ কর। ধৈর্য, এটা হচ্ছে প্রথম নসিহত, এটা হচ্ছে শেষ নসিহত। যখন মুসলিমরা দুর্বল থাকবে ধৈর্য অবশ্যই ধারণ করতে হবে, এবং ধৈর্যের নিজেও ধৈর্য ধারণ করতে, অন্যদের ধৈর্য ধারণের জন্য উপদেশ দিতে হবে। আজকে যদি ধৈর্যের কথা বলেন তো লোকে বলবে কাপুরুষ। জি, এটা আমার নানার কাছ থেকে শেখা। অশিক্ষিত মানুষ ছিলেন কিন্তু মুরব্বী মানুষ। গ্রামে মারামারি হইতো আর আমার মামারাকে যেতে দিত না। আর দুই ভাইয়ের বংশ আছে, ছেলেরা তো খুব মারামারি, লাঠি নিয়ে বেরিয়ে গেছে মারামারি, আবার ফাটাফাটি। আর আমার নানা ওর ছেলেদেরকে ছোট ছোট ওখানে মাদ্রাসায় পড়ে মানুষ হয়েছে দেখেছি, সবাইকে ঘরে ঢুকিয়ে দিত, খবরদার বেরোবি না তোরা, এদিক থেকে না ওই দিক থেকে বেরোবি না, মারামারি করবি না। বরং মারতে চলে আসতো ওদেরকে, মার খেতে হয়ে যেত, মার খেতে হয়ে যেত, কিন্তু মারিস না। তো তারপরে একটা কথা বলতেন, কিন্তু ছোটকালে তো তখন বয়স আমার এই বারো তেরো বছর বয়স, এই সময়ের এই কথাগুলি মনে আছে। তিনি বলতেন যে সহ্যের অনেক গুণ, লোকে বলে ঢিলে।
গ্রাম্য কথা, ধৈর্যের অনেক গুণ। লোকে কি বলবে? লোকটা একেবারে ঢিলের লোক, মানে কি কাপুরুষ। সুন্দর ভাষায় আপনি যদি ধৈর্য ধরেন মার খেয়ে, তো বলি একেবারে কাপুরুষ, লাত খেয়ে থেকে যায়, কিছু বলার ক্ষমতা হয় না, এত মার খাচ্ছে কিছু বলছে না, খালি ধৈর্য আর ধৈর্য। কোনো আলেম যদি আজকে ধৈর্যের ওয়াজ করে দেখো না আর কিছু আছে, শুধু ধৈর্য আর ধৈর্য, কি করতে হবে? অস্ত্র নিয়ে বেরিয়ে যেতে। আর অস্ত্র নিয়ে বের হওয়ার মতো যোগ্যতা তো থাকতে হবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এই কথা বলেননি যে আবু বকর আমরা চল্লিশ পঁয়তাল্লিশ জন আছি, চলো অস্ত্র নিয়ে বেরোই, আবু আবু জাহালের হ্যাঁ গর্দনটা উড়িয়ে দিই। বলেছেন সাবরান আলে ইয়াসের, হে ইয়াসেরের বংশ ধৈর্য ধারণ করো, ফাইন্না মাউইদাকুমুল জান্নাহ, তোমাদের সাথে জান্নাতের ওয়াদা করছি, তোমাদের সাথে জান্নাতে দেখা হবে। দুনিয়াতে হয়তো থাকবে না, থাকবো না, তোমরাই আগে যাবে কি আমি আগে চলে যাব জানি না, কাফেরদের জুলুম অত্যাচারে, কিন্তু ফাইন্না মাউইদাকুমুল জান্নাহ, তোমাদের সাথে অ্যাপয়েন্টমেন্ট, দেখা সাক্ষাতের সময় হচ্ছে জান্নাতে, জান্নাতে দেখা হবে। তারপরে দোয়া করতে আল্লাহ মাগফির আলী ইয়াসির, আল্লাহ ইয়াসিরের পরিবারকে তুমি মাফ করে দাও। এভাবে দোয়া করতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দোয়া করতেন, ধৈর্য ধারণ করতেন, ধৈর্য ধারণ করতে বলতেন। কিন্তু ধৈর্যের সাথে সাথে যদি প্রতিশোধের ক্ষমতা থাকে আর প্রতিশোধ নিয়ে ইসলাম আর মুসলিমের উপকার হয়, তখন প্রতিশোধ নিতে হবে। সবসময় ধৈর্য নয়। আমি ধৈর্য ধারণের কথাটি আজকে একটু বেশি বললাম, তার মানে এই কথা ভাববেন না যে সবসময় শুধু ধৈর্য ধরবেন। ইসলাম এমন ধৈর্য ধরতে বলেনি যেই ধৈর্য যে ডান গালে যদি কেউ চড় মারে তো বাম গালে গিয়ে দাও, না না না, ওইটা না। যদি ক্ষমতা থাকে তাহলে তারও গালে চড় মারো, জীবনে যেন আর কোনো চড় মারার সুযোগ সাহস না করে, কিন্তু ক্ষমতা নেই ধৈর্য ধারণ করো। জি, লাভ হবে না ক্ষতি হবে তখন ধৈর্য ধারণ করো। জি, এইভাবে জুলুম অত্যাচার চলতো আম্মারের ওপর। তার পিতা ইয়াসির, জি ইয়াসির বিন আমের বিন মালিক আল আনাসি, জি আনাস গোত্রের। এই নির্যাতনেই তিনি শহীদ হয়েছিলেন। স্বামী স্ত্রী দুজন শহীদ। ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা মক্কার কাফেরদের হাতে শহীদ হয়েছিলেন। আম্মারের মা সুমাইয়া বিনতে খাইয়াত আবু হোজাইফার গোত্রের দাসী ছিলেন, আবু আবু হোজাইফার দাসী ছিলেন মখজুমি, বৃদ্ধা মহিলা। যখন ইসলাম কবুল করলেন, আবু জাহাল শুনতে পেল, তখন আবু জাহাল বর্ষা নিয়ে আসলো। বর্ষা বুঝেন তো না? জি, লাঠি থাকে, তার অগ্রভাগে লোহার একটা ধারালো লোহা থাকে, জি বর্ষা। বর্ষা নিয়ে এসে এই আবু জাহাল আনাহুল্লাহ ও সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা লজ্জা স্থানে আঘাত করেছিল, যে আঘাতে তিনি শহীদ হন। ওয়াহি আউয়ালু শাহীদাতিন ফিল ইসলাম, ইসলামের ইতিহাসে সর্বপ্রথম শহীদ হয়েছেন এই সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর তারপরে তার স্বামী ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন শহীদ হয়েছেন। এখানে আজকের আলোচনা শেষ করছি, আর বাকি আলোচনা ইনশাআল্লাহ তাআলা আগামী সপ্তাহে পুরো করব। আল্লাহ যেন আমাদেরকে ধৈর্য ধারণের তৌফিক দান করেন, বালা মুসিবতে আল্লাহ যেন হেফাজত করেন, বালা মুসিবত আমাদের যেন দূর করে দেন। মুসলিমদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন মুসা আলাইহিস সালামের মতো মানুষের ব্যক্তিত্বের ব্যবস্থা করেন, যাতে করে ফেরাউনকে নির্মল নির্মূল করা, ফেরাউনকে ধ্বংস করা সম্ভব হয়। আল্লাহ যেন আমাদের হেফাজত করেন, আল্লাহ আমাদের বালা মুসিবত দূর করেন।